Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা আমি ঘর থেকেই শুরু করলাম, কারণ আজকে সকালবেলাতে জিমে গেছিলাম, তো সেই সময় ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক, আজকে বিছনার চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি, অনেক দিন হলো চেঞ্জ করা হয় না।
কি হাতে ওটা?
ব্যাগ।
কিসের?
বাজারে।
কে কিসের কিসের জন্য? ও তোর বাবা চলে এসছে?
হ্যাঁ, ওইখানে কাজের ওখানে কাজ করছে ওখানে।
কোথায়
ওইখানে আছে।
হ্যাঁ, ও মিস্ত্রি লেগেছে যেখানে।
তোমার জন্য একটা জিনিস আনবে এইখান দিয়ে।
কি
ভিডিও করার দেখবে আনবে, দাঁড়াও।
তোমাদের দাদা ভাইও চলে এসেছে। ওই বাড়িতে, আমাদের পুরনো বাড়িতে বাড়ি হচ্ছে তো, মিস্ত্রি কাজে লেগেছে। তো সেই মিস্ত্রি পরিষ্কার করতে গিয়ে ভীমরুলের বাসা ভেঙে ফেলেছে। তো ভেঙে দেওয়ার পরে ওনাকে অনেক জায়গায় কামড়েছে, তো সেটাই আমি ফোন করে জানিয়েছিলাম। তাই ডাইরেক্ট বাড়িতে না এসে ওই বাড়িতেই গেছে আর ছেলের হাত দিয়ে বাজার পাঠিয়েছে। চলো ঝটপট করে এই সমস্ত গুছাগুছি কাজ কমপ্লিট করে নিই। আর বিছানার যখন চাদর চেঞ্জ করি তখনই আমি ঘরের সব কিছু একটুখানি ডাস্টিং করি, নাহলে আমার হয় না, জানো তো।
ও বাবা, বাবার কাছে অর্ডার মেরে কি নিয়ে আসা করিয়েছো?
পুরি।
পুরি একা একা খাচ্ছ, একবারও তো বলছো না মা খাবে।
না, কালকে তুমি খেয়েছো।
কি খেয়েছি?
তিনটে রুমাল রুটি, আমি একটা খেয়েছি।
হ্যাঁ, তুমি তো ভাত খেয়ে গেছিলে বলে খাওনি।
খেতে পারলাম কই, তিনটেতে পাকা পাক খেয়ে
আগে জানো তো প্রতিদিন আমি ডাস্টিং করতাম সব জিনিসপত্রগুলো, কিন্তু এখন সেটা আর হয়ে ওঠে না। এই যেদিন বিছনার চাদরটা একটুখানি চেঞ্জ করি সেদিনই সব জায়গাগুলোতে একটু ডাস্টিং করে নিই। কিন্তু আমার বাড়িতে একটা কাজের মেয়ের খুব দরকার গো, কিন্তু আমি সত্যি বলছি মনের মতন কাজের মেয়ে আমি পাচ্ছি না। যদি পেতাম রেখে দিতাম, কারণ কি বলতো, খাওয়া দাওয়া রান্না করা সমস্ত কাজগুলো না সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থেকে তাও একটা অ্যাডজাস্ট করে নিয়েছি টাইমের সাথে, কিন্তু এই ডাস্টিং করা এই সময়গুলো আমি না বের করে উঠতে পারি না। তো মাঝে মাঝে নিজেরই খুব রাগ হয় যখন কোথাও একটু ডাস্ট দেখি। আগে কিন্তু প্রতিদিন করতাম। তো আমার শাশুড়ি মা তো আমার থেকেও বেশি ছিল, প্রতিদিন ডাস্টার নিয়ে সকালবেলা সমস্ত খাটের পায়া থেকে উপরের শোকেস থেকে সব মোছামুছি করতো। তো আমিও করতাম, বাট যবে থেকে সোশ্যাল মিডিয়াতে একদম তোড়জোড় হয়ে লেগে গেছি সেদিন থেকে সত্যি আমি সেটা পেরে উঠি না। মাঝে মাঝে খুব রাগও হয় যখন ঘরদুয়ারের চেহারা দেখি। আর যখন বিছানার চাদর চেঞ্জ করি তখন একেবারে সমস্ত কিছু মুছে ঠুছে গুছিয়ে নিই। তো চলো এই সমস্ত কাজবাজ সেরে তোমাদের দাদাভাই কি বাজার নিয়ে এসছে সেটা একটুখানি দেখব। আর রান্নাটা একটু তাড়াতাড়ি বসাতে হবে, কারণ তোমাদের দাদাভাই ডিউটি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে এখন।
মা, এটা কি নিয়ে এসেছিস? বলতার বাসা? বাবারে বাবা, ইস, ওখানে বাসায় থাকতে যদি ভিডিওটা করা হতো ভালো হতো। আর
ওয়াশিং মেশিন থেকে এগুলো সব ওইখানে রাস্তাতে ফেলেছে, এত বদমাইশ মালগুলো।
ও বাবা, এগুলো দিয়ে কি হবে?
ওটা রাখ, তোর মা ভিডিও ফিডিও করতে পারবে।
2 মিনিট পরে মাখালেও কোনো অসুবিধা নেই। কিছু বললে?
সবই তো 2 মিনিটই হয়ে যাচ্ছে।
যে আমার বাসন মাজবে, যে আমার সবজি কাটবে, তাকে আমার চাই।
কথায় আছে, মানুষকে যতই দাও মানুষের চাহিদা কখনোই পূরণ করতে পারবে না। কিছুদিন আগে গরমের জন্য খালি বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয় করছিলাম, কিন্তু এখন এমন বৃষ্টি দিয়েছে ভগবান যে এখন বৃষ্টিটা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। কারণ দেখো বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা করে রয়েছে, যদিও হাওয়া দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমার না জামা কাপড় ঘরের মধ্যে মেলতে একটুও ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে মেলতে হয় অনেক সময়, কারণ বৃষ্টি পড়লে তো আর বাইরে মেলা যাবে না। তো ভাবলাম যে না, যখন শুকিয়েছি একটু মেলি, যদি হাওয়াতেও টেনে যায় অনেকটা উপকার হবে। তার মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে তো আর কিছু কথাই নেই, যেটুকু শুকিয়েছে সেটুকুও ভিজে একাকার হয়ে যাবে। এই বর্ষাকালে এই নাচানো বৃষ্টিটা আমার একটু ভালো লাগে না, কখনো রোদ, কখনো হাওয়া, কখনো বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি পছন্দ করি কিন্তু অতিরিক্ত পরিমাণে না। বিশেষ করে সকাল দিকটাতে বৃষ্টি দিলে তো খুবই সমস্যা। জামা কাপড় যদি বাইরে একটু রোদেই না দিতে পারলাম তাহলে ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার না ঘরের মধ্যে জামা কাপড় মেলাও পছন্দ হয় না, আর জামা কাপড় মানে রোদে না দিলে সেই জামা কাপড় আমার মনে হয় যেন শুকায়নি শুকায়নি। যতই তুমি ওয়াশিং মেশিনে শুকিয়ে মেলো, হাওয়াতে শুকিয়ে যাক, তবুও এই জিনিসটা আমার জানি না, আমার এটা একটু ব্যামো আছে। কার কার ব্যামো আছে এরকম অবশ্যই জানিও।
চলো, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এবার আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। রোদটা এখন উঠেছে। আমি জামা কাপড় মেললাম না তার জন্য, এত কষ্ট করে রোদে এসে মেলেছি তার জন্য উঠেছে। চলো নিচে যাই, রান্না করতে হবে।
তোমাদের দাদা ভাইয়ের লাউ শাক কাটা হয়ে গেছে, ইভেন আমার যা যা হেল্প করে সব কমপ্লিট করে এখন একটু মোবাইলটা ঘেঁটে তারপরে ঘুমাবে, তারপরে খেয়ে দিয়ে ডিউটি যাবে। এদিকে ছেলেও গেম খেলছে, ওকে দেখিয়েছি বলে রেগে যাচ্ছে। আর এদিকে দেখো এসে আমি আবার ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে বসে পড়লাম।
তোমাদের আগের দিন বললাম না, ইলিশ মাছ তোমাদের দাদাভাই আনা স্টার্ট করেছে। আমি আর আমার ছেলে যখন ভালো খায় আবার আসবে। দেখো আজকেই আবার নিয়ে এসছে, তোমার দাদাভাইয়ের বিয়ে বাড়ি আছে তো আমাদের জন্য নিয়ে এসেছে।
6টা মাছ আনলে হয়ে যায়, 2 4 6টা, ঠিক আছে? 8টা 9টা 10 পিস মাছ নিয়ে এসেছে, 2 পিস তুলে রাখলাম। আর ভাজা, সকালে ভাজা দিয়ে ভাত খেলাম। আর এটা কচুটা অনেকদিন ধরে শুকাচ্ছিল, শোলা কচু, সেটাকে একটুখানি সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো। আর এটা ভাপাই করবো, তোমার দাদাভাই যেহেতু খাবে না রাত্রেবেলা, ভেবেছিলাম 3 পিস ঝোল করবো, 3 পিস ভাপা করবো। তো দাদাভাই বললো যে তোমরা যখন ভাপা ভালোবাসো শুধু একরকমই করো। তো চলো রান্নাটা সারি আর লাইভটা করি, পরে আবার কথা হবে।
আমার রান্নার প্রসেসিংটা তোমরা একটু দেখে নাও, আর আমার রান্নার সাথে যাদের যাদের রান্নার মিল আছে অবশ্যই তারা কমেন্টস করো। সত্যি কথা বলতে এক একটা ডিস্ট্রিক্টে এক এক রকম রান্না হয়, তো আমরা এইভাবেই খাই। এইভাবে ভাপা করে গরম ভাতে জাস্ট জমে যায় খাওয়াটা। আমার তো ভীষণ প্রিয় ইলিশ মাছের ভাপা বলো, ইলিশ মাছের ঝোল বলো, সবটাই আমি খুব পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে। তোমাদের দাদাভাইও ইলিশ মাছ পছন্দ করে, বাট ভাপাটা খুব বেশি পছন্দ করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি একটু। আজকের ভিডিওটা যেন একটুও ভালো, মানে শুরুটা ভালো হয়েছিল, শেষটা ভালো হলো না, কারণ আমি এন্ডই করতে পারলাম না ভিডিওটা। এই যে ভাপাটা করার পরে তোমাদের দাদাভাই আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, ওরা খেয়ে আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে ভালো হয়েছে, বাট ওই ভিডিওটাই আমি ডিলিট করে ফেলেছি ভুলবশত।
চলো রান্নাটা বসিয়ে দিলাম, ভাপাটা। এখানে কচু ভাজাও প্রায় বসিয়ে দিলাম রান্নাটা, কচু ভাজাও প্রায় হওয়ার মুখে। লাইভটা এবার সেরে নিই, দেন রান্না হওয়ার পরে একবার তোমাদের সাথে দেখিয়ে ব্লগটা শেষ করব।